Good evening guys, আজকে চলে আসলাম সন্ধ্যাবেলা আপনাদের সাথে গল্প করতে। এর মাঝে কি হয়েছে না হয়েছে আমি কোনো কিছুই দেখাতে পারিনি, কারণ সেরকম কোনো কিছুই হয়নি। সন্ধেবেলা চা খাচ্ছি, তাই ভাবলাম চা খেতে খেতে আপনাদের সাথে একটু গল্প করি। যেহেতু আজকে দুপুরবেলা কোনো রান্নাবান্না করিনি, আজকে উপোস করে থেকেছি এবং আমি বলেছি আমি যেহেতু উপোস করছি আমার সাথে সাথে বাড়ির সবাই উপোস করবে এবং সকলে আমার কথা মেনে নিয়েছে, বাড়ির সবাই উপোস করেছে, তাই আজকে কোনো রান্নাবান্না হয়নি, তাই আমি রান্নাবান্না দেখাতে পারলাম না। আগামীকাল অবশ্যই দেখাবো। তো আজ না একটা ভালো গল্প বলতে ইচ্ছা করলো, যার থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো গল্পটা বলি। একটা গ্রামে একটা লোক ছিল। লোকটা সব কিছু ভালো, মানে খুব সৎ মানুষ, সাদা সিধে, ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, ভালো লোক, লোকে ভালো বলে। লোকটা জীবনে মোটামুটি উন্নতি করছে, সব কিছু ঠিক আছে, কাজকর্ম করে, সংসারের দেখভালো করে। কিন্তু লোকটার একটা হ্যাবিট আছে। হ্যাবিট হচ্ছে লোকটার একটা পোষা সাপ আছে, কাল সাপ। লোকটা প্রতিদিন সব কিছুর পরে ওই কাল সাপটাকে দুধ কলা দেয় খাওয়ার জন্য। আর কাল সাপটা এসে কী করে, মানে দুধ কলা খাওয়ার পরে লোকটাকে জড়িয়ে ধরে একবার করে, মানে সারা শরীর মানে পেঁচিয়ে ধরে একবার, মানে অসীম ভালোবাসা। আশেপাশের লোকজন বলে ভাবা যায় সাপ আর মানুষের মধ্যে এরকম ভালোবাসা সচরাচর দেখা যায় না। তো লোকটি বলে যে কেন ভালোবাসা হবে না, ছোট থেকে আমি ওনাকে দেখে আসছি, ওর মধ্যে কোনো রকমের খারাপ কিছু কখনো দেখিনি। তো আমি যতদিন বেঁচে থাকবো আমি ওর সেবা করে যাব। তা লোকে তো উদ্বুদ্ধ ব্যাপারটা দেখে যে না, সত্যি ছেলেটা খুব ভালো, আর সাপটাও দেখো ওর প্রতি কতটা লয়াল। এবার সাপটা কী করলো, প্রতিদিন ওর কাছ থেকে দুধ কলা খেয়ে চলে যেত, প্রত্যেক দিনের কেসটা হতো। তারপরে মাঝে মধ্যে শুধু সাপ না, সাপের পরিবারের ছেলে মেয়ে নাতি নাতনি সবাই আসতো সুবিধা নেওয়ার জন্য, মানে I mean দুধ কলা খাওয়ার জন্য। তো এই ব্যাপারটা না লোকটার বউ লক্ষ্য করে। লোকটার বউ একদিন বলছে, দেখো যে এই যে তুমি কাল সাপ এবং তার গোষ্ঠীকে দুধ কলা খাওয়াচ্ছ, এত প্যাম্পার করছো, ব্যাপারটা ঠিক নয়। বলছে কেন তুমি এরকম কথা বলছো? বলছে দেখো আদতে তোরা সাপ, তোমার কিন্তু ক্ষতিই করবে শেষে গিয়ে। বলছে না, সাপ হলেও ওরা ভালো, ওরা আমাকে ভালোবাসে, ছোটো থেকে আমি ওদেরকে দেখছি, ওরা কখনোই আমার ক্ষতি করতে পারে না। তা বলছে যে না, তুমি আমার কথা শোনো, ও তোমার ক্ষতি করবে। তো লোকটি বলে যে না, আমি তোমার কথা শুনতে পারবো না, ওরা আমার জীবনে আগে এসছে, তুমি আমার জীবনে আগে আসোনি, তো যাই হয়ে যাক আমি ওদেরকে ছাড়তে পারবো না। তো এই নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে প্রায়শই ঝগড়া হতো।
তো বউটা একদিন বলে কি যে এরকমভাবে চলতে থাকলে তো হবে না, তুমি নিজেও বুঝতে পারছো না যে তোমার ক্ষতি হচ্ছে। বলছে আমার কোনো ক্ষতি হচ্ছে না, ওরা আমার কখনো ক্ষতি করতেই পারে না। এবং এই কালসাপ সহ পুরো কালসাপের ফ্যামিলিটাকে ছেলেটা অ্যাডপ্ট করতে চায়। বলছে আমি ওটাকে অ্যাডপ্ট করবো, করে আমার সাথেই রাখবো। তখন বউটি বলে না, এটা আমি হতে দেবো না, তুমি দুধ কলা খাওয়াচ্ছ ওই পর্যন্তই ঠিক আছে, এর বেশি কিছু আমার কাছ থেকে এক্সপেক্ট করো না। তো কালসাপটা না যখন ওই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, কালসাপটা না পাশে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নেয়, বলে বেশ হয়েছে, ঠিক হয়েছে। আর যখন এই লোকটা ওকে দুধ কলা খাওয়াতে যায়, তখন কালসাপটা কী করে, দুঃখের গাহন মানে দুঃখের কাঁদন কাঁদে ওই লোকটার সাথে, যে আমার এই আমার ওই। আর লোকটা তো সেরকমই সাদাসিধে, ইমোশনালি ফুল হয়ে যায় যতবার কালসাপটাকে দেখে, মানে কিছুতেই বিশ্বাস করতে চায় না যে কালসাপটার ক্ষতি করতে পারে। তো যাই হোক, এরপরে দিনের দিন কাটে, মাস কাটে, বছর কাটে। তো একদিন কী আছে, লোকটি বাড়িতে নেই, লোকটির স্ত্রী এবং বাচ্চা বাড়িতে রয়েছে। কালসাপটি দুধকলা খেতে আসে। যেহেতু ওর বউটি কালসাপটাকে প্রথম থেকেই পছন্দ করতো না, কারণ ওর বউটি বুঝতে পারতো যে ওর ইন্টেনশন মোটেই ভালো না, ও মোটামুটি স্বার্থবাদী, ও খাবে ঠিক সময় মতো ছোবল মারবে। তার বউ ওকে পছন্দ করতো না। তো কালসাপটি যখন আসে, ওর বউ বলে যে ও বাড়িতে নেই, অন্য সময় এসে খেয়ে যাও। সাপটি কী করে রেগে গিয়ে ওর বাচ্চাটাকে কামড়াতে যায়। স্বাভাবিকভাবে মায়ের সামনে বাচ্চাকে কেউ কামড়ালে সেটা তো মা সহ্য করবে না। মা তখন কি করে একটা লাঠি নিয়ে কালসাপটাকে মারতে যায়। আর সেই সময় লোকটি চলে আসে, এসে দেখে হ্যাঁ আমার বউর এত সাহস, সে আমার এতদিনের পুরনো কালসাপটাকে মারছে। তখন তো মোটামুটি লোকটা তেড়ে মেরে এসে ওর বউকে অপমান করে, বলে তোমার সাহস কী করে হলো? তো বউটা বললো তুমি আগে কী হয়েছে সেটা কি তুমি দেখেছো? ও আমার বাচ্চাকে কামড়াতে আসছিলো, আমার বাচ্চাকে ক্ষতি করতে আসছিলো, সেটা তুমি দেখোনি, আর তুমি এসে শুধু আমি মারতে যাচ্ছি সেটাই দেখেছো। লোকটি বলে কি তুমি একদম মিথ্যা কথা বলবে না, তুমি মিথ্যা কথা বলো। বউটি বলছে আমি মিথ্যা কথা বলি না, আমি মিথ্যা কথা বলি না, আর বিশেষ করে আমার সন্তানের ব্যাপারে তুমি মিথ্যা কথা বলবোই না। বলছি তুমি ওকে প্রথম থেকেই দেখতে পারতে না, তার জন্য তোমার এত রাগ। বউটি আর কি বলবে, কিছু বলার নেই। আর তার সাথে সাথে কালনাগিনী যেটা আছে, কালসাপ যেটা, সে তো মোটামুটি কান্নাকাটি শুরু করে দিয়েছে যে হ্যান ত্যান, তো তোমার বউ আমাকে সহ্য করতে পারে না, তার জন্য এরকম করে। খুব অশান্তি হয়, খুব অশান্তি হয়। তো কী হয়, ওই লোকটি ওর বউকে বলে তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, তুমি যদি আমার এই কালসাপকে মেনে না নিতে পারো তুমি বাড়ির থেকে বেরিয়ে যাও।
বউটি বলে, এতদিন তোমাকে ভালোবেসেছি, ভালোবেসে অনেক কিছু তোমার অন্যায় আবদার সহ্য করেছি, কিন্তু ব্যাপারটা যখন আমার সন্তানকে নিয়ে হলো তখন আমি সহ্য করতে পারবো না, বাড়ি থেকে বেরিয়ে যখন যেতে হবে আমি চলে যাব। তো বউটিও তার বাচ্চাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে যায়। এইবারে যে কালসাপ, সে তো মোটামুটি বিরাট হ্যাপি। সে দেখছে যে I am successful, আমি তো সাকসেসফুল হয়ে গেছি, এবার ওর ঘরে যা আছে সব কিছু আমার। এবার লোকটিও কী করে, মন মরা হয়ে থাকে, বউ বাচ্চা চলে গেছে, মন খারাপ তো হবেই। তখন কালসাপটা কী করে, লোকটিকে তার বউ বাচ্চার বিরুদ্ধে উস্কায়, ওরা খারাপই ছিল, ও তোমার যোগ্য ছিল না, ভালো হয়েছে তুমি ছেড়ে দিয়েছো, তুমি আরও ভালো কিছু ডিজার্ভ করো, এই বলে বলে মাথা খায়। কিন্তু যাই হোক, লোকটি তো বউটাকে ভালোবেসেছিল, কিন্তু তারপরে বউর উপর রাগ হয়েছে, কালসাপকে মারতে গেছে। এইভাবে দিন পার হয়, বছর পার হয়, কালসাপ নিজের মতো দুধ কলা খায় আর লোকটিকে জড়িয়ে ধরে ভালোবাসা জ্ঞাপন করে চলে যায়। যেতে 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 একটা সময় আসলো যখন লোকটি অসুস্থ হয়ে পড়লো। তখন সে বললো যে দেখো, এখন তো আমি অসুস্থ, আমি কিছুই করতে পারছি না, এখন তোমাকে কদিন আমি দিতে পারবো না দুধ কলা, তুমি অন্য কোথার থেকে ব্যবস্থা করো, আমি সুস্থ হয়ে যাই তারপরে দেখব। তখন কালসাপটা ফোঁস করে উঠল, কেন এতদিন তুমি দিয়ে গেছো, এখন তুমি দিতে পারবে না সেটা বললে তো হবে না। বলছে না আমি দিতে পারবো না, আমাকে ক্ষমা করো। তখন কি করলো কালসাপটা, তার পুরো পরিবারকে নিয়ে এসে হাজির হলো লোকটার বাড়িতে, তার ছেলে মেয়ে নাতি নাতনি সব কিছু নিয়ে। বললো যে যা আছে ঘরের মধ্যে লুটে পুটে নে, এ বেশি দিন এমনিতে বাঁচবেও না, লুটে পুটে নে। চোখের সামনে থেকে সব কিছু লুটে পুটে নিচ্ছে, লোকটি কিছু করতেও পারছে না, কারণ লোকটি অসুস্থ, লোকটি আর উঠতে পারছে না। কারণ যখন এত বছর ধরে কালসাপটাকে যখন জড়িয়ে ধরতো, সেই ফাঁকে আস্তে করে ওর পায়ের মধ্যে বিষ দিয়ে দিত। সেটা লোকটা বুঝতে পারছিল না যে ওর পায়ের মধ্যে বিষ ঢালছিল। এমন করতে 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 ও দু পায়ে বিষে একদম পুরো বিষাক্ত হয়ে যায় এবং লোকটি আর হাঁটা চলার মতন কন্ডিশনে থাকে না। লোকটি কিছু বলতেও পারছে না, ওর চোখ থেকে শুধু জল পড়ছে, চোখ থেকে জল পড়ছে যে যাদেরকে আমি এতদিন ধরে ভালোবেসে খাওয়ালাম, যার সমস্ত আপদে বিপদে পাশে থাকলাম, আর সে আমার সাথে এরকম করছে। তখন সমস্ত কিছু লুটে পুটিয়ে যখন কালসাপ এবং তার পরিবার চলে যাচ্ছে, তখন লোকটি জিজ্ঞেস করছে তুমি আমার সাথে এরকম কেন করলে? বলছে দেখো, আমার জাতটাই হচ্ছে কালসাপ, আমি সুযোগ পেলেই ছোবল মারবো, সে তুমি যাই করো না কেন। আর যখন তোমাদের গ্রামে মহামারী লেগেছিল, সাপে সবাইকে কামড়েছিল, তোমার ফ্যামিলির লোকজনকে আমিই কামড়ে খেয়েছিলাম, আমার বিষেই তারা মরেছে। শুধুমাত্র যাতে সবার সামনে এক্সপোজ না হয়ে যায় তাই আমি তোমাকে সামনে রেখে এতদিন ভালো অভিনয় করে গেছি। এখন তুমি মরে যাচ্ছ, সত্যিটা জেনে যাও, আমার জন্যই তুমি অনাথ হয়েছ। এত কথা শোনার পরে মানে লোকটি আর সে কষ্ট সহ্য করতে পারলো না, মানে যাদেরকে এতদিন ভালোবাসলো তারা এরকম করতে পারে।
এবার স্বাভাবিকভাবে সে তার বউয়ের কাছে গেল, মানে বউকে ডেকে পাঠালো। বউ আসলো, বউ এসে বলল, যতদূর সম্ভব হবে আমি তোমার সেবা করব, তবে দূর থেকে, কাছে যেতে পারবো না, কারণ তোমার শরীর এখন বিষে বিষাক্ত। আমি তোমার কাছে গেলে আমার সন্তান এবং আমারও ক্ষতি হতে পারে। তাই সময় থাকতে তুমি নিজের ভালোটা বোঝোনি, তাই আমাকেও আমার সন্তান আর আমার ভালোর জন্য দূরে সরে যেতে হবে। তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো করে তোমাকে হেল্প করব। তো লোকটি তার জীবনের শেষ দিন পর্যন্ত চোখের জল ফেলতে ফেলতে কাটালো। তো এর থেকে কী বোঝা গেল? তো এর থেকে বোঝা গেল, তুমি যদি দুধ দিয়ে কাল সাপ পোষো তাহলে ছোবল তোমাকে খেতেই হবে। আর একটা জিনিস, জীবনে যদি নিজের সর্বনাশ নিজে করতে চাও তাহলে কখনো বউয়ের কথা শুনবে না। বউ হলো এমন একটা জিনিস যে তোমাকে উন্নতির চরম সীমায় পৌঁছে দিতে পারে। তাই যদি নিজের জীবনে উন্নতি না চাও, বউয়ের কথাকে অমান্য করবে আর জীবনে প্রচুর প্রচুর কালসাপ পুষবে, জীবনে উন্নতি হবে তোমার, এটা তুমি কল্পনাও করো না। তো আশা করি কালসাপের গল্পটা আপনাদের ভালো লাগলো। তো এরকমই গল্প নিয়ে আসতে থাকবো আর আপনাদেরকে ভালো ভালো টিপস দেব। আশা করি ভালো লাগবে আপনাদের। তো আজকের মতো এখানেই শেষ হচ্ছে আমার গল্প। আগামীকাল আবার নিশ্চয়ই নতুন কোনো ব্লগ বা গল্প বা টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।